কোরআনের পাখিরা সবাই কেমন আছো? সবাই আসো, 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 সবাই আসো, আসো, এখানে আসো, এখানে আসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল্লাহ ধরো, আব্দুল্লাহ ধরো, আব্দুল্লাহ ধরো, এটা ধরো। এটা নিচে রাখো, নিচে রাখো, ধরে ধরে রাখো, ধরে রাখো। প্রিয় ভাইরা আমার, দেখতে পাচ্ছেন যে আমরা একটা মাদ্রাসায় চলে আসছি আলহামদুলিল্লাহ। এখানে কিছু কেক নিয়ে আসছি, কিছু জুস নিয়ে আসছি। এই যে আল্লাহু আকবার, এখানে কিছু কেক নিয়ে আসছি, কিছু জুস নিয়ে আসছি। প্রিয় ভাই আমার, প্রবাসী এক ভাইয়ের একটা সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ, 1 বছর পূর্ণ হয় না, এখন অল্প কিছুদিন বাকি আছে। প্রবাসী এক ভাই আমার সাথে যোগাযোগ করেছেন, ওনার সন্তানের জন্মদিন উপলক্ষে উনি আমাদের জন্য এই নাস্তার আয়োজন করেছেন আলহামদুলিল্লাহ। তো এই নাস্তাটা আমরা এই কোরআনে হাফেজ যারা হবে, এখানে হাফিজা মাদ্রাসা, নুরানি হাফিজা মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এখানে নুরানি বিভাগ আছে, নাজারা বিভাগ আছে, হেফজু বিভাগ আছে। এটা হচ্ছে চাঁদপুর জেলার মধ্যে একটা সুনামধন্য মাদ্রাসা। এই মাদ্রাসা আমরা চলে আসছি। আবহাওয়া খারাপের কারণে হয়তো আরও ছাত্র ছাত্রী আসতো, কিন্তু হয়তো আসতে পারে না। না, তোমরা কেউ সবাই পাইবা, কথা বুঝছো? সবাই পাইবা, কেউ চিল্লাচিল্লি করো না, দৌড়াদৌড়ি করো না। আমরা এখান থেকে যারা সামনে আছে একজন করে দেবো, একজন সামনে চলে যাবা, কেমন? নাকি কথা বুঝছো? আস্তে আস্তে সবাই নিতে পারবা, কেউ ফাড়াফাড়ি করো না, ঠিক আছে? একজন করে নিবে শৃঙ্খল পাবে, ঠিক আছে? শৃঙ্খল। তো প্রিয় ভাইয়ারা আমার, আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে। এখানে একটা করে দিব কেক, একটা করে জুস। আলহামদুলিল্লাহ। আমাকে সাহায্য করতে আসছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ তুমি ধরে রাখো, কেমন? হ্যাঁ, বিসমিল্লাহ, হাতে লও। বিসমিল্লাহ কইছো নি? বিসমিল্লাহ বলছো নি? হ্যাঁ হ্যাঁ, ধরো। আমার আলহামদুলিল্লাহ আমরা একটা করে কেক, একটা করে জুস আর একটা কলা। এই যে দেখেন, একটা করে কলা দিয়ে দিচ্ছি আমরা আলহামদুলিল্লাহ। যাও, ওদিক চলে যাও, যাও সামনে যাও। হ্যাঁ, তুমি আসো। এই যে বিসমিল্লাহ, বিসমিল্লাহ কইছো নি? বলো বিসমিল্লাহ। হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, এই যে নাও, যাও সামনে যাও, সামনে যাও, সামনে যাও। হ্যাঁ, তুমি আসো, তুমি আসো। হ্যাঁ, বিসমিল্লাহ। দাদা নাও, একটা কলা, একটা জুস, একটা কেক, ঠিক আছে? ইনশাল্লাহ। যাও। তো আমরা যেভাবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে প্রতিটা মাদ্রাসায় যাতে আমরা এইভাবে আমরা বাচ্চাদের জন্য নাস্তা আয়োজন করতে পারি। বিশেষ করে যে প্রবাসী ভাই তার সন্তানের জন্মদিন হিসাবে, যে প্রবাসী ভাই তার সন্তানের জন্মদিন হিসাবে আমাদের এইগুলো দান করেছেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি ভাই। হ্যাঁ, আমরা খুশি হয়েছি। আমরা চাই যেন প্রতিটা মানুষ যেন তাদের সন্তানের জন্মদিন উপলক্ষে মাদ্রাসায় বাচ্চাদের নাস্তা বা খাবার খাওয়ানো, এই ধরনের কাজগুলো আমরা আসলে দেখতে চাইতেছি আমরা। এই জন্য আসলে খুবই ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আমরা এই সবাইকে দিয়ে দিচ্ছি একটা করে জুস, একটা করে কেক, একটা করে কলা, ঠিক আছে? হ্যাঁ, যাও, আমরা যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পাইবা, সবাই, কেউ ফাড়াফাড়ি করো না, সবাই পাইবা। দোয়া করছো নি? হ্যাঁ, দোয়া করবা, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ধরো। হ্যাঁ, হ্যাঁ, যাও, যাও। বিসমিল্লাহ। ডাইনাতে, ডাইনাত কোথায়?
তুই উপরে উঠিস।
হ্যাঁ, সবাই ডাইনাতে নিবা, ঠিক আছে? তো প্রিয় ভাইয়ারা আমার, আমাদের কার্যক্রমগুলো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এক প্রবাসী এক ভাই যে উনি আমার সাথে যোগাযোগ করেছেন, ওনার সন্তানের জন্মদিন হিসাবে উনি জন্মদিন পালন না করে মাদ্রাসার এই ছোটো ছোটো সোনামণিদের জন্য যে নাস্তার আয়োজন করেছেন, এজন্য প্রবাসী ভাইকে আমি স্যালুট জানাই। আসলে এগুলো সবচেয়ে বড় মহৎ কাজ, সবচেয়ে দিনই কাজ। এই কাজগুলো আমরা ভবিষ্যতে চলমান থাকবে আমাদের ইনশাআল্লাহ। আর প্রতিটা বাচ্চা আলহামদুলিল্লাহ জুস, কলা এবং মানে জুস, কলা এবং কেক পেয়েছেন আলহামদুলিল্লাহ।